হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এক রাত দুদিনে মায়াপুর এবং নবদ্বীপে সম্পূর্ণ ট্যুর গাইড, কিভাবে আসবেন, কোথায় থাকবেন, ঘর ভাড়া কত পড়বে, কোন কোন জায়গায় ঘুরে দেখবেন এবং টোটো ভাড়া কত পড়তে পারে, কোথায় খাবেন, মোট কত টাকা খরচ হবে এই ট্যুরে, সব কিছু থাকছে এই ভিডিওতে। সঙ্গে থাকছে ইসকনের নতুন মন্দির দর্শন এবং তার সময়সূচি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক এবং কমেন্ট করে জানাবেন। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। চলুন ভিডিওটা তাহলে আমরা স্টার্ট করি। তো চলুন এবার বলি আপনারা মায়াপুরে কিভাবে আসবেন। মায়াপুরে আসার তিন রকম উপায় আছে। এক, আপনারা শিয়ালদা থেকে সাউথ সেকশন থেকে কৃষ্ণনগর লোকাল ধরে মায়াপুরে আসতে পারেন। দ্বিতীয় নম্বর, আপনারা হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে nabadwip dham নেবে, সেখান থেকে আপনারা মায়াপুরে আসতে পারেন। তিন নম্বর, আপনারা সড়ক পথে নিজস্ব গাড়ি নিয়ে মায়াপুরে আসতে পারেন। আপনাদের ট্রেনের সময় লাগবে আড়াই ঘন্টার মতন। ট্রেন ভাড়া পড়বে আপনাদের পঁচিশ টাকা। তো আমি ডিসপ্লেতে শিয়ালদা কৃষ্ণনগর লোকালের টাইম টেবিল আর হাওড়া কাটোয়া লোকাল ট্রেনের টাইম টেবিল দিয়ে দিলাম। আপনারা একটু পুশ করে দেখে নেবেন, আপনাদের সময় মতো আপনারা ট্রেন ধরে নেবেন। আমরা এই মুহূর্তে কৃষ্ণনগর স্টেশনে এসে পৌঁছেছি এবং স্টেশনের বাইরে গিয়ে আপনারা এরকম অনেক টোটো বা অটো পেয়ে যাবেন স্বরূপগঞ্জ হুলোর ঘাটে যাওয়ার জন্য। তো এখান থেকে তিরিশ টাকা মাথাপিছু ভাড়া। এই আমরা স্বরূপগঞ্জ হুলোর ঘাটে চলে এসেছি। এখান থেকে লঞ্চে টিকিট করে আমরা মায়াপুর ঘাটে যাব। তো চলুন মায়াপুর ঘাটের দিকে যা যা। তিন টাকা করে টিকিট করে নিয়েছি। এই স্বরূপগঞ্জ ঘাট, আপনারা এই লঞ্চে করে মায়াপুর ঘাটে চলে আসবেন মাত্র তিন টাকা করে ভাড়া দিয়ে। তো চলুন, তো আমরা মায়াপুর ঘাটে চলে এসেছি। আপনারা তো মায়াপুরে এসে গেলেন, এবার মায়াপুরে এসে থাকবেন কোথায়? মায়াপুরে থাকার জন্যে মায়াপুরে যে ঘাটের কাছে যে টোটো স্ট্যান্ড আছে ওখানে অনেকগুলো হোটেল আছে, সেই হোটেলেও আপনারা চাইলে থাকতে পারেন। তো চলুন কিছু হোটেলের নাম্বার সহ কিছু হোটেল আপনাদের রুম একটু দেখাই এবং কত ভাড়া সেটা আপনাদের বলে দিই। এটা হচ্ছে দাদাভাই হোটেল অ্যান্ড লজ। এখানে ছশো টাকা থেকে হাজার বারোশো টাকা পর্যন্ত আপনারা রুম পাবেন। স্ট্যান্ডের কাছে আরেকটা হোটেল আছে, হোটেল মায়াপুর। এসি ও নন এসি হোটেল পাওয়া যায়। হোটেলের ফোন নাম্বার এটা।
এখানে এই অটো স্ট্যান্ডের কাছে আরেকটা হোটেল আছে, লীলাচলে লজ। যারা ইস্কনের মধ্যে থাকতে চান, এই দেখছেন ইস্কনে এটা গীতা ভবন, অনেক বড় একটা এনাদের প্রপার্টি ইস্কনের। আপনারা এই গীতা ভবনেও থাকতে পারেন, গীতা ভবনে অনেক ঘর পাওয়া যায় থাকার জন্যে। ইস্কনের মধ্যে এরকম গদা ভবন আছে, সেখানেও আপনারা থাকতে পারবেন। এটা গদা ভবন, এখানে আটশো টাকা থেকে আর তিন হাজার টাকা পর্যন্ত রুম পাবেন আপনারা। আপনারা চাইলে এখানেও ইস্কনের মধ্যে গদা ভবনেও থাকতে পারেন। আপনারা যদি একদম সস্তায় থাকতে চান তাহলে মায়াপুরের ভিতরে এরকম গৌরাঙ্গ কুঠির আছে, যেখানে একশো টাকার বিনিময়ে আপনারা ঘর পাবেন। সেখানে আপনারা চারজন একসঙ্গে থাকতে পারবেন। এরকম দরমার ঘর, উপরে টিনের চাল, লাইট ফ্যান সব আছে। তো এখানে অ্যাটাচ বাথরুম নেই, এখানে কমন বাথরুম, কিন্তু একশো টাকা রুম ভাড়া। আপনারা এখানে চারজন একসঙ্গে থাকতে পারবেন। একদম চন্দ্রোদয় মন্দির আছে, যে পুরাতন চন্দ্রোদয় মন্দির, সেই মন্দিরের সামনে গৌরাঙ্গ কুঠির। এখানে এসেও আপনারা খুব সস্তায় থাকতে পারেন মাত্র একশো টাকার বিনিময়ে। আপনাদের পছন্দ মতো একটা হোটেল নিয়ে একটু ফ্রেশ হয়ে ব্যাগপত্র রেখে আপনারা চলে আসুন mayapur iskcon মন্দিরের সামনে। আপনারা যদি দুপুরে ভোগ প্রসাদ mayapur iskcon মন্দিরে খেতে চান তাহলে এই মন্দিরের ভিতরে ঢুকে, প্রবেশদ্বারতে ঢুকে আপনারা এরকম অনেকগুলো স্টল দেখতে পারবেন, যে স্টল থেকে আপনারা দুপুরে মহাপ্রসাদের কুপন কেটে নিতে পারবেন। গদা ভবনের কুপন আপনার আশি টাকা, গীতা ভবনের ষাট টাকা এবং নামহট্ট ভবনের জন্য চল্লিশ টাকা। এটা সকাল সাতটা থেকে বেলা বারোটা পর্যন্ত কুপন দেওয়া হয়, তারপর আর কুপন দেওয়া হয় না। এবং এটা বেলা বারোটার পর থেকে এখানে প্রসাদ খাওয়ানো হয়। আপনাদের দুপুরে মহাপ্রসাদের কুপন কাটা হয়ে গেলে আপনারা mayapur iskcon মন্দিরের বাইরে বেরিয়ে এরকম টোটো স্ট্যান্ড দেখতে পাবেন, যেখান থেকে আপনারা সাইট সিনে যাওয়ার জন্য একটা টোটো কন্ট্যাক্ট করে নেবেন। ওনারা আপনাদের সাড়ে তিনশো টাকা চাইবে, একটু দামাদামি করলে তিনশো টাকার মধ্যে হয়ে যাবে। পাঁচ ছ জায়গায় আপনাদের ঘুরে আপনাদের দেখাবে, দু ঘন্টার মতন সময় লাগবে। দেন আপনারা এখান থেকে একটা টোটো নিয়ে মায়াপুর সাইট সিনের জন্য বেরিয়ে পড়ুন। তো চলুন আমরা মায়াপুর সাইট সিনে কোন কোন জায়গায় ঘুরবো সেটা আপনাদের একটু দেখাই। আমরা সাইট সিনে যাওয়ার জন্য এরকম একটা টোটো করে নিয়েছি, তিনশো টাকা ভাড়া। দাদা আমাদের সব জায়গায় ঘুরিয়ে দেখাবে। এবং সাইট সিনে ফার্স্ট লোকেশান এই গৌরাঙ্গ মঠ। মন্দিরটা কত সুন্দর দেখুন, ছোট্ট একটা মন্দির কিন্তু খুব সুন্দর লাগছে মন্দিরটা। এই মন্দিরে ভিডিও করা বারণ, তাই আমি আপনাদের মূল বিগ্রহ দেখাতে পারলাম না। এটা গৌড়ীয় মঠ মন্দির। আমাদের দ্বিতীয় লোকেশান মদনমোহন মন্দির, এই তার প্রবেশদ্বার। এখানে লেখা আছে দেখুন, শ্রী শ্রী গৌরাঙ্গ সুন্দর রাধা মদনমোহন, মদনমোহনজি।
এখানে রাধারানীর একটা ভালো মূর্তি করা আছে। মন্দিরের ভিতরে আপনাদের বিগ্রহটা দেখাতে পারলাম না, কেননা এখানে ফটোগ্রাফি বারণ, তাই এখানে ফটো তুলতে দিচ্ছে না, ভিডিওগ্রাফি করতে দিচ্ছে না। মন্দিরের বাইরেটা দেখুন কত সুন্দরভাবে সাজানো গোছানো করা আছে। এখানে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান এটা। আমাদের আজকে সাইট সিনে তৃতীয় নম্বর স্পট। তো চলুন আমরা মহাপ্রভুর জন্মস্থানটা আপনাদের ঘুরে দেখাই। এটা সেই নিম গাছ যেখানে মহাপ্রভুকে ছোটোবেলায় রাখা হয়েছিল, এই সেই নিম গাছ, এই নিমতলা। এখানে মহাপ্রভুর বাবা জগন্নাথ মিশ্র এবং মাতা শচীদেবীর কোলে ছোট্ট মহাপ্রভু মূর্তি খুব সুন্দরভাবে রাখা আছে দেখুন। জন্মস্থানে এখানে একটা নৃসিংহদেবের মন্দির আছে। এই দেখুন এখানে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী আছে এবং শিবাসঙ্গন। এই শিবাসঙ্গনটা আমাদের চার নম্বর সাইট সিনের স্পট। এখানে পঞ্চতত্ত্ব রাখা আছে, পঞ্চতত্ত্ব মূর্তি খুব সুন্দরভাবে রাখা আছে এখানে। আজকের আমাদের সাইট সিনের পাঁচ নম্বর স্পট শ্রী চৈতন্যদেবের মাসির বাড়ি। এটা তার মূল প্রবেশদ্বার, মায়াপুর শ্রী চৈতন্য মঠ। এই মেন আমাদের মন্দির, এটা চৈতন্য মহাপ্রভুর মাসির বাড়ি। এটা পাশে শ্যামকুণ্ডু এবং রাধাকুণ্ডু। মাছগুলো শুধু দেখুন একবার, কত বড় বড় মাছ এখানে।
খাবার দাও, আবার খাবার দাও। ওইদিকে, ওইখানটা, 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 ওইখানটা। জোরে দাও, জোরে দাও, জোরে দাও। ওইখানটা না, ওই যে ওইখানটায় দাও। দাও, আমাকে দাও, আমাকে দাও।
এই মন্দিরের ভিতরে এরকম খুব সুন্দর দেয়ালে গায়ে খুব সুন্দর মূর্তি করা আছে, এরকম আপনারা একটু ঘুরে দেখে নেবেন। খুব সুন্দর শ্রী চৈতন্য মহাপ্রভু ছোটোবেলা বিভিন্ন লীলা মূর্তির মাধ্যমে এখানে তুলে ধরা হয়েছে। এখানে একটা রাধা এবং ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি করা আছে, রাধারানী ভগবান শ্রীকৃষ্ণ খুব সুন্দর একটা মূর্তি করা আছে। এখানে গৌরাঙ্গ মহাপ্রভুর একটা মূর্তি করা আছে খুব সুন্দর।
শ্রী চৈতন্য লীলা প্রদর্শন মিউজিয়াম, এটার মধ্যে চলুন ভিতরে নিয়ে গিয়ে দেখাই। আপনারা নামাচার্য হরিদাস ঠাকুরের মূর্তি দেখতে পাবেন। মূলত এই মিউজিয়ামে নিমাইয়ের ছোটোবেলায় সমস্ত লীলা দেখানো হয়েছে। এখানে ফাল্গুনী পূর্ণিমা শুভ তিথিতে নিমাইয়ের আবির্ভাব, সেটা এখানে দেখানো হয়েছে এই মিউজিয়ামে ছবির মাধ্যমে। এখানে জগাই মাধাই উদ্ধার একটা মূর্তি করা আছে, আপনারা দেখছেন। এটা মহাপ্রভু চাঁদ কাজী উদ্ধার করেছিলেন যখন, সেই দৃশ্যটা এখানে দেখানো হয়েছে মূর্তির মাধ্যমে। মহাপ্রভুর মেসো এবং মাসিমা শ্রী চন্দনেশ্বর আচার্য এবং শ্রীমতী সর্বজা দেবী মূর্তি এখানে কত সুন্দরভাবে সাজানো আছে দেখুন। মহাপ্রভুর মাসি বাড়িতে এখানে একটা গিরি গোবর্ধন আছে, যারা বৃন্দাবনে যেতে পারেন না তারা এখানে এই গিরি গোবর্ধনটা পরিক্রমা করে নেবেন, একই পুণ্য আপনাদের সবার হবে। বৃন্দাবনের সাইট সিনের আজ ছ নম্বর স্পট এটা চাঁদ কাজী সমাধি, ভক্ত চাঁদ কাজী সমাধি এটা। এখানে চাঁদ কাজী সমাধি দেওয়া হয়েছিল। এই গাছটা পাঁচশো তেইশ বছরের পুরাতন এক গাছ, এটা চাঁপা গাছ। গাছটা দেখুন, এটা পাঁচশো তেইশ বছরের পুরাতন একটা গাছ। আমাদের সাইট সিন এখানে কমপ্লিট হলো, ছটা জায়গায় ঘোরালো, দু থেকে আড়াই ঘন্টার সময় লাগলো। এখানে সকাল ছটা থেকে বেলা বারোটা পর্যন্ত মন্দির খোলা থাকে এবং বিকাল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত সমস্ত মন্দির খোলা থাকে। দুপুরে সমস্ত মন্দির এখানে বন্ধ থাকে। চলুন iskcon মন্দিরে ভিতরে প্রবেশ করা যাক। আমরা iskcon মন্দিরে এখন প্রবেশ করেছি। এই iskcon মন্দিরের নতুন মন্দির। আর এখানে দেখতে পাচ্ছেন একটা জায়গা হরিনাম সংকীর্তন হচ্ছে। এখানে চব্বিশ ঘন্টা ননস্টপ সঙ্গীত হরিনাম সংকীর্তন হয় এখানে। এখানে কোনো সময় বন্ধ হয় না, সারা দিন রাত্রি হরিনাম সংকীর্তন করা হয় এখানে। আপনারা iskcon মন্দিরের মূল প্রবেশদ্বার দিয়ে ঢুকে ঠিক ডান দিকে যে খাবারের স্টলগুলো আছে, কুপন কাটা স্টল, ওর ঠিক পেছনে প্রভুপাদের পুষ্প সমাধি মন্দিরটা অবশ্যই ঘুরে একবার দেখে নেবেন। এটা হচ্ছে প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির। এটা প্রভুপাদের সমাধি যে মন্দিরটা, এই সেই মন্দিরটা। এখানে প্রভুপাদকে সমাধি দেওয়া হয়েছিল।
চলুন এবার পুষ্প সমাধি মন্দির দেখা হয়ে গেলে এবার আপনাদের নতুন যে mayapur iskcon মন্দিরটা উদ্বোধন হয়েছে সেটা আপনাদের একটু ঘুরে দেখায়। সেই মন্দিরে যেতে হলে আপনাদের এরকম রাস্তা বরাবর যেতে হবে, দিয়ে ওপরের দিকে উঠতে হবে। এই মন্দিরে প্রবেশ করার সময় সকাল সাতটা থেকে বেলা বারোটা এবং বিকাল চারটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। এরকম রাস্তা বরাবর আপনাদের ওপরের দিকে উঠে আসতে হবে মন্দির দর্শন করার জন্য। অনেকটা উপরে আপনাদের আসতে হবে। তো চলুন আমরা মন্দিরের ভিতরে আপনাদের সম্পূর্ণ মন্দিরটা দর্শন করাই। এই দেখুন নতুন চন্দ্রোদয় মন্দির, যে মন্দিরটা এখনো বাকি আছে।
बाहर जूता चप्पल खोलकर अंदर प्रवेश करें।
দেখুন মন্দিরে যতটুকুই কাজ হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। মন্দিরের কাজ এখনো বাকি আছে। এটা নৃসিংহদেবের মন্দির, এই মায়াপুরে সবচেয়ে বড় মন্দির। কাজটা শুধু দেখুন মায়াপুরে, ও মারাত্মক লাগছে। মন্দিরটা খুব সুন্দর লাগছে। আপনারা না এলে বুঝতে পারবেন না যে মন্দিরটা কতটা সুন্দর। জানি না ভিডিওতে কতটা আপনারা দেখতে পাচ্ছেন, এবং যতটা পারছি আপনাদের দেখাবার চেষ্টা করছি, কিন্তু আপনারা এখানে এলে মন্দিরটা নিজস্ব নিজের চোখে দেখলে আলাদা অনুভূতি হবে আপনাদের। মারাত্মক মারাত্মক। এই না হলে ভগবানের মন্দির। এই মন্দিরে এগুলো দরজা, এখন দরজা যদি বা বন্ধ আছে, যখন মন্দিরটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে এই দরজাগুলো খুলে দেওয়া হবে মন্দিরে। দেখুন মন্দিরের দরজাগুলো কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। যে মন্দিরের ভিতরটা আপনারা একটু আগে দেখলেন, এই মন্দিরটা সম্পূর্ণ হলে মন্দিরটা এরকম দেখতে লাগবে। তার একটা ছবি এখানে দেওয়া আছে যে নতুন চন্দ্রোদয় মন্দির কেরাম হতে চলেছে, তার একটা ছবি এখানে মন্দিরের গেটের কাছে দেওয়া আছে। মন্দিরটা কমপ্লিট হলে পুরো একদম এরকম মন্দিরটা দেখতে লাগবে, খুব সুন্দর হবে একটা মন্দির। সকালে এসে আশি টাকা দিয়ে গদা ভবনে কুপন কেটে নিয়েছিলাম এবং গদা ভবনে প্রসাদ খাওয়ার জন্য আমরা এই লাইন বরাবর গদা ভবনের ভিতরে যাচ্ছি দুপুরে ভোগ প্রসাদ খাওয়ার জন্য। এটা গদা ভবনের ভিতরে যারা মেঝেতে বসতে পারবেন না তাদের জন্য এরকম চেয়ার বা টেবিলের ব্যবস্থা করা হয়েছে। যাদের হাঁটুর ব্যথা আছে বা বয়স্ক লোক যারা মেঝেতে বসতে পারবে না তাদের জন্য এই ব্যবস্থা আছে। আর সবাই মেঝেতে বসে এরকম প্রসাদ মহাপ্রসাদ গ্রহণ করছে। দেখুন আমরা লাইনে দাঁড়িয়ে আছি, তো প্রসাদটা নেওয়ার পরে আপনাদের দেখাবো প্রসাদে কী কী দেয়। তো চলুন। হরে কৃষ্ণ। এই দেখুন এখানে প্রসাদ দেওয়া হচ্ছে এইভাবে গীতা ভবনে। এখানে অন্ন দেওয়া হলো, এখানে ডাল দেওয়া হচ্ছে, এটা গদা ভবনের প্রসাদ। এখানে একটা রাজমা টাইপের দিয়েছে, এখানে ইঁচড় আছে, এখানে পরমান্ন দিয়েছে, সঙ্গে ডাল আছে, আর এখানে একটা রুটি আছে। তো চলো, আপনাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেলে আপনারা আপনাদের হোটেল রুমে চলে যান, কিছুক্ষণ একটু রেস্ট নেন। রেস্ট নেওয়ার পর বিকালে এই যে পুরাতন চন্দ্রোদয় মন্দির আছে, মেন যে মন্দির, এখানে বিগ্রহ রাখা আছে, এই মন্দিরে বিগ্রহটা দর্শন করে নেন। এখানে বারোটার পরে থেকে চারটে পর্যন্ত মন্দির বন্ধ থাকে, তাই বিকাল চারটের পরে এই মন্দিরটা অবশ্যই একটু দর্শন করে নেবেন। চন্দ্রোদয় মন্দিরে ঢোকার জন্য এখানে বিনামূল্যে জুতো রাখা হয়। এখানে জুতো, মোবাইল আপনারা বিনা পয়সা রাখতে পারবেন। এখানে জুতো রেখে আপনাদের মন্দিরে প্রবেশ করতে হবে। এখানে আপনার পুরো নিষেধ করা আছে, দেখুন, ক্যামেরা, মোবাইল, ল্যাপটপ। আপনারা মন্দির দর্শন করে একদম মন্দিরের সামনে এই গৌরাঙ্গ কুটিরের সামনে চলে আসুন। এখান থেকে দশ টাকা টোটো ভাড়া দিয়ে গোশালাটা ঘুরে দেখে নেবেন। গৌরাঙ্গ কুটিরের সামনে থেকে গোশালায় যাওয়ার জন্য দশ টাকা করে পার পিছু মাথা ভাড়া নেয়। আমরা এখন গোশালার দিকে যাব এই টোটো গাড়ি করে। তো চলুন গোশালায় গিয়ে আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে। এটা হলো গোশালা প্রবেশদ্বার। আমরা গোশালার সামনে এসে গিয়েছি। এই সামনে দেখছেন কি সুন্দর গোমাতা সাজানো আছে, গোমাতার কি সুন্দর মূর্তি করা আছে। এটা হলো গোশালার মেন প্রবেশদ্বার। তো চলুন গোশালার ভিতরে আপনাদের নিয়ে যাই এবং গোশালা গোমাতা আপনাদের দর্শন করায়। দেখুন এটা মায়াপুরের গোশালা, এখানে কত বড় বড় গরু আছে দেখুন। এখানে গোমাতাদের খেতে দেওয়া হয়েছে, গোমাতারা এখানে খাচ্ছে। গোমাতার শিংগুলো দেখেছেন এখানে গরুগুলো মারাত্মক, কি বড় বড় সাইজের গরু এখানে। এবং গোশালার গরুর যে দুধগুলো তো হয় না, এই গরুর দুধ দিয়ে এখানে মিষ্টি এবং ঘি, লস্যি সব রকম পাওয়া যায় এখানে। আপনারা চাইলে। এটা মায়াপুরে একটা ডিজিটাল থিয়েটার, এখানে আধ্যাত্মিক শো কিছু দেখানো হয় এই ডিজিটাল থিয়েটারে। তা আপনারা চাইলে এই ডিজিটাল যে থিয়েটারটা আছে এখানে আপনারা আধ্যাত্মিক শো দেখতে পারেন। এখানে ইস্কন মন্দিরে ভগবানের প্রসাদ পাওয়া যায়, দেখুন পঞ্চাশ টাকা। এখানেও কেক, লাড্ডু দিয়ে পঞ্চাশ টাকা আছে। এখানে আরেকটা প্রসাদ পাওয়া যাচ্ছে ষাট টাকা। এখানে গজা, লাড্ডু, খাজা দিয়ে এখানে একশো টাকারও প্রসাদ আছে। আপনারা চাইলে এখান থেকে ভগবানের প্রসাদ সংগ্রহ করতে পারেন। বিভিন্ন দামে আছে, আপনাদের সাধ্য মতন আপনারা যেমন খুশি সেমন তেমন দামে আপনারা এখান থেকে ভগবানের প্রসাদ বাড়ির জন্য নিয়ে যেতে পারেন।
এখানে তুলসীর মালা এবং ভজন মালা সব কিছু এখানে পাওয়া যাচ্ছে, ভগবানের ড্রেস। এই দেখুন, আপনাদের পুরো ইস্কন চত্বরটা ঘুরে দেখা হয়ে গেলে ইস্কন মন্দিরের বাইরে গেটে থেকে দশ টাকা টোটো ভাড়া দিয়ে আপনারা চলে আসুন মায়াপুর টি হাউস বা জাহ্নবী কুঞ্জ। ওখানে মা ইস্কন মন্দিরের সামনে যে গেট আছে ওখানে অনেক টোটো দাঁড়িয়ে আছে, দেখবেন। ওনাদেরকে বলবেন যে টি হাউসে যাব, দশ টাকা মাথা পিছু ভাড়া নেবে। আপনারা চলে আসুন একদম মায়াপুর ঘাটের কাছে। ওখান থেকে এই যে টি হাউসটা দেখছেন, এই টি হাউসে চলে আসবেন। এখানে এন্ট্রিতে কোনো পয়সা লাগে না। এখানে আসলে অনেকগুলো গাছের উপরে সুন্দরভাবে কি সুন্দর ঘর করা আছে দেখতে পারবেন। এখানে ন্যাচারাল পরিবেশে খুব সুন্দর লাগবে। আপনারা বিকালে অন্তত একবার হলে এখান থেকে ঘুরে যাবেন। মানে দুজনকে থাকার জন্যে ষোলোশো টাকা একদিনের জন্য চার্জ নেবে এবং সঙ্গে ওরা খাওয়া দাওয়া দেবে। এই টি হাউসগুলোতে আপনারা থাকতে পারেন। দেখছেন এখানে টি হাউসটা কত সুন্দরভাবে সাজানো আছে। এটা মায়াপুরের নতুন একটা টি হাউস। আপনারা এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটা এই ঘরটা চারদিকে চারটে কদম গাছ, তার উপরে এই ঘরটা তৈরি করা হয়েছে। ঘরটা কত সুন্দর লাগছে দেখুন। আপনারা চাইলে এই ঘরগুলোতেও থাকতে পারেন। এই রাস্তা বরাবর সোজা চলে আসবেন, আসলে আপনারা একদম গঙ্গা পাবেন। আপনি একদম গঙ্গার পাশে বাঁধানো জায়গা আছে। তো চলুন আমরা গঙ্গা থেকে একটু ঘুরে আসি। এই আমরা গঙ্গা ধারে চলে এলাম। দেখুন ওই রাস্তা বরাবর সোজা এলে একদম আপনারা গঙ্গা পাবেন, একদম গঙ্গার কাছে, বেশিক্ষণ আপনাদের হেঁটে আসতে হবে না। খুব সুন্দর বসার জায়গা আছে গাছের গোড়ায়, যেখানে আপনারা বসে গঙ্গাকে উপভোগ করতে পারবেন। এবং বিকালে এখানে খুব সুন্দর হাওয়া বয়, সেই গঙ্গার হাওয়া আপনারা গায়ে লাগিয়ে এই ন্যাচারাল পরিবেশে খুব সুন্দর একটা জায়গা কয়েক ঘন্টা এখানটায় কাটিয়ে যেতে পারেন। আপনারা মায়াপুরে এলে অবশ্যই এই জায়গাতে ঘুরে যাবেন। এখানে এন্ট্রিতে কোনো পয়সা লাগে না, আপনারা ফ্রি থেকে এখানে এসে কিছুক্ষণ ঘুরে যাবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। মায়াপুর টি হাউসে কিছুক্ষণ সময় কাটাবার পরে আপনারা চলে আসুন ইস্কন মন্দিরে। সন্ধ্যার সময় সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে সন্ধ্যা আরতি দর্শন করুন এবং কিছুক্ষণ মায়াপুর ইস্কনে সময় কাটান। তারপর আপনারা নিজস্ব হোটেলে ফিরে আসুন। আজকের আমাদের একদিনের ভ্রমণ এখানে শেষ হলো। আগামীকাল সকালে আমরা সম্পূর্ণ নবদ্বীপটা ঘুরে দেখব। এই mayapur nabadwip ট্যুরের আজ আমাদের দ্বিতীয় দিন। আপনারা সকাল সকাল হোটেল রুম থেকে বেরিয়ে পড়ুন। হোটেল চেক আউট করে আপনারা আটটার মধ্যে সকালে ব্রেকফাস্ট সেরে চলে আসুন এই মায়াপুর ঘাটে। এই মায়াপুর ঘাটে দশ টাকা দিয়ে টিকিট কেটে লঞ্চে করে আপনারা চলে যান nabadwip ঘাটে।
এটা nabadwip ঘাট। আমরা ওই মায়াপুর থেকে আর নবদ্বীপের ঘাটে এলাম। এবার নবদ্বীপে এখান থেকে একটা বাইরে বেরোয় একটা টোটো নেবো, টোটো নিয়ে এবার নবদ্বীপের সাইট সিন করবো। তো চলো বাইরে যাই, গিয়ে একটা টোটো কত ভাড়া বলে সেটা আপনাদের দেখাই। এই ঘাটের বাইরে এলে এরকম অনেক টোটো দেখতে পাবেন, টোটো স্ট্যান্ড আছে। আপনারা এখান থেকে টোটো নিয়ে nabadwip স্টেশনে যেতে পারেন এবং সাইট সিনের জন্য টোটো এখান থেকে কথা বলতে পারেন। তো আমরা এরকম একটা টোটো নিয়ে নিলাম, দাদার সঙ্গে আমাদের কথা হলো তিনশো টাকার বিনিময়ে। দাদা আমাদের খুব সুন্দরভাবে ঘোরাবে এবং আপনাদের শেষে আমরা দাদার ফোন নাম্বার আমরা দিয়ে দেবো, দাদার ফোন নাম্বার আমি ডিসপ্লে দিয়ে দেবো, লাস্টে আপনারা দেখে নেবেন। চলুন। nabadwip লোকাল সাইট সিন ঘোরার জন্যে আপনার তিনশো টাকা টোটো ভাড়া পড়ে যাবে। আর আপনারা যদি নবদ্বীপের বাইরে দুটো স্পট দেখতে যান, মহাপ্রভুর জন্মস্থান এবং ষাট ফুট গৌরাঙ্গ, তার জন্যে আপনাদের আরও একশো টাকা বেশি দিতে হবে, অর্থাৎ আমাদের চারশো টাকা টোটো ভাড়া পড়লো। লেবে পোড়ামাতলা মন্দিরে এসেছি। এই পোড়ামাতলা মন্দিরে ঢোকার প্রবেশদ্বার, এই পোড়ামাতা মন্দির এটা নবদ্বীপে। এই পোড়ামা মন্দিরে পুজো দেওয়ার জন্য মা কালীর এখানে মন্দির। এখানে আমরা একশো আটটা জবা ফুলের মালা নিয়ে নিলাম মাত্র তিরিশ টাকা দিয়ে। এবার মার মন্দিরে আমরা মালাটা দেব। এই পোড়ামার মন্দির, মা কালী এখানে। ঠাকুরমশাই এই মালাটা মার মন্দিরে একটু দেন। এটা একটা খুব জাগ্রত মন্দির। এখানে দেখেছেন কত লোকে মানত করে গেছে। এখানে যে যা মানত করে প্রায় মানুষের মানত পূর্ণ হয়। তা আপনারা এই পোড়া মন্দিরে নবদ্বীপে এলে একবার অন্তত পোড়া মন্দিরতে ঘুরে যাবেন। এটা কিন্তু সম্পূর্ণ মা কালীর একটা মন্দির, মা মহা মা এখানে আছে। পোড়ামা মন্দিরের পাশে এখানটা ভগবান শিবের একটা মন্দির আছে, অনেক বড় একটা শিবলিঙ্গ আছে। এই পোড়ামা মন্দিরের পাশে এই মা ভবতারিণীর একটা মূর্তি আছে, মা কালী, এটাও আপনারা দর্শন করে নেবেন। nabadwip সাইট সিনের দ্বিতীয় স্থান নিত্যানন্দ মিলন মন্দির। এই মন্দিরের ভিতরে ভিডিও ক্যামেরা অ্যালাউ নেই, তাই আপনাদের আমি দেখাতে পারছি না। ওর ঠিক পাশে এই সোনার গৌরাঙ্গ মন্দিরটা আছে। আমরা এই সোনার গৌরাঙ্গ মন্দির আমাদের নবদ্বীপের দ্বিতীয় দর্শনের স্থান সাইট সিনে। দেখুন সোনার গৌরাঙ্গ মন্দির, মন্দির বাইরে এটা সোনার গৌরাঙ্গ মন্দির। চলুন এই সোনার গৌরাঙ্গ মন্দিরের ভিতরে যাই, আপনাদের দেখায়। এটা মায়াপুর আমাদের তৃতীয় দর্শনীয় স্থান।
মানে কি ওটা কি অরিজিনাল সোনা? কি বলছো?
দেখুন এই মন্দিরে আমাদের চার নম্বর সাইট সিনে ধামেশ্বর শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির। তো চলুন মন্দিরটা মধ্যে আপনাদের নিয়ে যায়। এটা মহাপ্রভুর নিজস্ব বাড়ি। দেখুন মন্দিরটা নবদ্বীপে খুব সুন্দর একটা মন্দির। তো আমরা মায়াপুরে আর একটা সাইট সিনে জায়গায় চলে এলাম। এটা নিমাইয়ের জন্মস্থান। তো চলুন নিমাইয়ের জন্মস্থানটা আপনাদের ঘুরে নিয়ে আসি। দেখুন মায়াপুরে একটা নিমাইয়ের জন্মস্থান আছে, নবদ্বীপে একটা নিমাইয়ের জন্মস্থান আছে। এবার কোনটা আসল কোনটা নকল বোঝা খুব মুশকিল। বেশিরভাগ লোকের মতে এই নবদ্বীপে নিমাইয়ের জন্মস্থানটা আসল। এই নিমাইয়ের জন্মস্থান যে কুটিটা, এই কুটিটা একটা নিম গাছের গোড়ায়। আপনারা nabadwip এলে অবশ্যই এই জায়গাটা একবার ঘুরে যাবেন। এখানে মা শচীমাতা ছোট্ট নিমাইকে কোলে নিয়ে বসে আছে নিমাইয়ের জন্মস্থানে। মা শচীমাতার কোলে ছোট নিমাই। আমরা এবার যেখানে এলাম এটা হচ্ছে নরহরি ধাম, যেখানে ষাট ফুট গৌরাঙ্গ মূর্তি আছে। এখানে ঢোকার জন্যে দশ টাকা এরকম টিকিট কেটে আপনাদের ঢুকতে হবে। এবং সামনে একটা ঢোকার মুখে আপনারা একটা কৃত্রিম গুহা দেখতে পারবেন, যার ভিতর যেতে আপনাদের খুব ভালো লাগবে, একটা আলাদা অনুভূতি সৃষ্টি হবে এই গুহার, কৃত্রিম গুহার মধ্যে দিয়ে যাওয়ার সময়। এখানে কি সুন্দর মূর্তি করা আছে দেখুন, রাধারানী শ্রীকৃষ্ণর সখীদের সঙ্গে লীলা লীলা করছে। এখানে মহাপ্রভু জঙ্গলে হরিনাম সংকীর্তন করছে এবং একটা মিউজিয়াম আছে, দেখতে পাচ্ছেন। মিউজিয়াম দর্শন করুন। চলুন মিউজিয়ামটার মধ্যে আমরা যাই। এখানে নারায়ণের একটা মূর্তি আছে, এখানে একটা রাধাকৃষ্ণ মূর্তি আছে এবং অষ্টসখীগণ আছে। এখন আপনারা মিউজিয়াম থেকে ফাঁকে বেরোলে এরকম একটা গৌরাঙ্গ মূর্তি দেখতে পাবেন, যার উচ্চতা ষাট ফুট। বিশ্বের সবচেয়ে বৃহত্তম গৌরাঙ্গ মূর্তি এই নরহরি ধামে আছে, যার উচ্চতা ষাট ফুট। তো আমাদের নবদ্বীপ সাইট সিন এখানেই শেষ হলো। এক রাত দুদিনে যে mayapur nabadwip tour গাইডটা দিলাম সেটা এখানে শেষ হলো। আপনারা চাইলে এখান থেকে একটা টোটো নিয়ে নবদ্বীপ স্টেশনে যেতে পারেন, সেখান থেকে ট্রেন ধরে হাওড়া বা শিয়ালদায় পৌঁছে যেতে পারেন। এছাড়া টোটো করে নবদ্বীপ ঘাটে এসে নদী পার হয়ে হুলোর ঘাটে স্বরূপগঞ্জ এসে সেখান থেকে কৃষ্ণনগর অটো ধরে গিয়ে কৃষ্ণনগর স্টেশন থেকে ট্রেন ধরে আপনারা হাওড়া বা শিয়ালদায় যেতেও পারেন। আপনারা নবদ্বীপ ঘুরতে এলে এই ঘাটের কাছে এই যে বিখ্যাত মিষ্টি দোকানটা আছে, এখান থেকে লাল দই অবশ্যই একবার ট্রাই করবেন। নবদ্বীপের বিখ্যাত সেই লাল দই অবশ্যই একবার খেয়ে দেখবেন। এক রাত দুদিন মায়াপুর ট্যুরে আমাদের মোট কত টাকা খরচ হলো? শিয়ালদাতে কৃষ্ণনগর আসতে পঁচিশ টাকা ট্রেন ভাড়া এবং কৃষ্ণনগর থেকে স্বরূপগঞ্জ হুলোঘাটে আসতে তিরিশ টাকা অটো ভাড়া এবং তিন টাকা স্বরূপগঞ্জ থেকে মায়াপুর ঘাটে যাওয়ার জন্যে এবং ছশো টাকা একদিন আমাদের হোটেল ভাড়া পড়েছে এবং মায়াপুর সাইট সিন ঘোরার জন্য তিনশো টাকা টোটো ভাড়া, মায়াপুর থেকে নবদ্বীপ ঘাটে যাওয়ার জন্য দশ টাকা পার পার্সন লঞ্চ ভাড়া এবং মায়াপুর সাইট সিন করতে চারশো টাকা টোটো ভাড়া। মোট আমাদের তেরোশো আটশো টাকা খরচ হলো এই ট্যুরে। খাওয়া দাওয়াটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা যদি দুজন আসেন তাহলে খরচাটা অনেক কমে যাবে, ঘর ভাড়া বা টোটো ভাড়া সম্পূর্ণ আপনাদের অনেকটা কমে যাবে। তো এই ট্যুরে মোট আমাদের তেরোশো আটশো টাকা খরচ হলো। এখানেই ট্যুরটা শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক এবং কমেন্ট।